আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেলের ইসলামিক এবং দেশাত্মবোধক কবিতা পাঠের আসর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। সবাই আমার সঙ্গেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিদায়, তিন অক্ষরের একটি শব্দ বিদায়, কিন্তু উচ্চারণ করতেই বিদীর্ণ হয়ে যায় হৃদয়। তবু প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় আমরা বলে যাই বিদায় বিদায়। জীবন থেকে বিদায় নিয়ে আমরা চলে যাই অন্য ভুবনে, স্মৃতি রেখে যাই মানুষের মনে, আকাশে আর পবনে। কেউ তাকে ফিরিয়ে আনতে পারে না পার্থিব এই জীবনে। প্রাতিষ্ঠানিক জীবন থেকে বিদায় নিয়ে পাই অফুরন্ত অবসর, কিন্তু কোনো জীবন নয় কর্মময় জীবনের সমসর। তবু বিদায় নিতে হয়, বিদায় দিতে হয়, এটাই সত্য ও বাস্তব। শিক্ষা জীবন থেকে বিদায় নেয়া সবচেয়ে কঠিন কাজ, তবু বিদায় নিতে হয়, পড়তে হয় বিদায়ের সাজ। দীর্ঘ জীবনের তিল তিল করে গড়ে তোলা সময়ের ভাণ্ডার নিমিষেই হয়ে যায় শেষ। এটাই প্রতিটি মানুষের জীবনে সত্য ঘটনা, তবু পরি মিথ্যে সাজ করে যাই মিথ্যে রটনা। এটাই মানতে হয় সকলকে, মানতে হবে আপনা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।